আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো, হঠাৎ করে অনেক সময় দেখেন যে আপনার ঘাড়ে ব্যথা হচ্ছে, ঘাড়কে ডানে অথবা বামে সরাতে পারছেন না, এই ধরনের ব্যথায় আপনি কি করবেন? প্রিয় দর্শক, এই ধরনের ঘটনার ক্ষেত্রে আমরা সবসময় দেখি যে এরকম একটা হিস্ট্রি থাকে যে সকালবেলা ঘুমে থেকে উঠেই আপনি আর ঘাড় নাড়াতে পারছেন না। এই ধরনের প্রবলেম অনেকেই পড়ে। তো সেক্ষেত্রে আমরা বলবো বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের সমস্যায় আমরা দেখি যে মাংসপেশি জড়িত থাকে এবং ঘাড়ে অনেক পেছনে অনেকগুলো মাংসপেশি আছে যেগুলো পরতে পরতে সাজানো থাকে। এই ধরনের মাংসপেশিতে কোনো কারণে রক্ত চলাচল ব্যাঘাত ঘটে সাধারণত এই ধরনের প্রবলেমটি ঘটে। তাহলে এক্ষেত্রে আপনার করণীয় কি আছে? আপনি বাসায় যেটি করতে পারেন সেটা হচ্ছে গরম সেক দিয়ে আপনি কিছু সিম্পল ব্যথার ওষুধ খেতে পারেন। আপনি প্যারাসিটামল জাতীয় ওষুধ আপনি তিন বেলা খেতে পারেন। এবং অনেক সময় আপনারা ভুল করেন যে প্যারাসিটামল একটা খেয়ে দেখেন যে যাচ্ছে কিনা, এরপর আরেকটা খেয়ে, এভাবে খাবেন না। প্যারাসিটামল ওষুধ আট ঘন্টা পর পর পাঁচ থেকে সাত দিন আপনি খান। একই সাথে আপনি ঘাড়ে সেকটি দিন, যদি দেখেন যে ঘাড়ে গরম সেক দিয়ে এটা উন্নতি হচ্ছে আপনি চেষ্টা করতে পারেন। যদি সাত দিন পরেও আপনার ব্যথা থাকে আপনি অবশ্যই একজন ব্যথা বিশেষজ্ঞের সাথে কথা বলবেন এবং এটি সুনির্দিষ্ট কারণ চিহ্নিত করা প্রয়োজন। আমাদের এক্ষেত্রে আমরা প্রাথমিক কিছু ঔষধ দেই এবং সেক্ষেত্রে আমরা কিছু ফিজিওথেরাপি দেই এবং এক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে শর্ট ওয়েভ, মাইক্রোওয়েভ ফিজিওথেরাপি এগুলো খুবই ইফেক্টিভ হয়। একই সাথে ম্যানুয়াল বা আপনি কিছু ব্যান্ড রিলিজ করার প্রশ্ন থাকে, সেই জায়গাগুলো আমরা ফিজিওথেরাপির মাধ্যমে চেষ্টা করি এবং আপনাকে কিছু ঔষধ আমরা দিয়ে থাকি যেগুলো ফিজিশিয়ানস আপনাকে দেখে আপনাকে দিতে পারে। এগুলোর মাধ্যমে সাত থেকে চোদ্দ দিনের মধ্যেই আপনার ঘাড়ে ব্যথা নিরাময় করা সম্ভব। প্রিয় দর্শক, ঘাড়ে ব্যথার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি আপনি ঘাড় নাড়াতে না পারেন অবশ্যই সেক্ষেত্রে জোর করে নাড়াতে যাবেন না, সেক্ষেত্রে আপনার মাসেল বা লিগামেন্ট ইনজুরি হতে পারে, সেক্ষেত্রে আপনি আরও ভয়াবহ কিছু প্রবলেমে পড়তে পারেন। সুতরাং তীব্র ব্যথায় কখনোই যেই পজিশনে আপনার ঘাড়টি নিলে ব্যথা করছে সেই পজিশনে নেওয়া যাবে না। বরঞ্চ যে পরামর্শগুলো দিলাম এগুলো থেকে যদি আপনি কিছুটা উন্নতি লাভ করেন এটা কন্টিনিউ করবেন, আর না করলে আপনি অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। তিনি আপনাকে সঠিক ব্যায়াম বা ফিজিওথেরাপি অথবা কিছু ঔষধের মাধ্যমে আপনার এই সমস্যার সমাধান করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।